खुशी खुशी पहना तेरा दिया गहना, कितना कंगन जचे देख कलाई आई आई आई, तुझे मेरे लिए मुझे तेरे लिए है बनाया गया।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছো এটা হচ্ছে সাদা খিচুড়ি। তো আমি আগে ভাবতাম যে সাদা খিচুড়ি মানে মশলাপাতি সব দেওয়া হয়, হয়তো হলুদ দেওয়া হয় না, এই জন্যই সাদা খিচুড়ি বলে। তো তারপরে দেখতেছি যে না, এটা হচ্ছে চাল ডাল আর হচ্ছে লবণ দিয়ে রান্না করে, পরে হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাওয়া হয়। তো এদিকে আদিলের হচ্ছে মাছ আছে, পাঙ্গাস মাছ, ওর জন্য নিয়ে আসা হয়েছে, ওকে খাওয়ানো হবে। ওই মাছটাও পছন্দ করে বেশ ভালোই, মানে ভাতের থেকে মাছ, তরকারি, আলু এগুলো পছন্দ করে। তারপরে ওর জন্য হচ্ছে পাঙাশ মাছ একটা নিয়ে আসা হলো বড়, সেটা ওর জন্য আলাদা করে রাখা হয়েছে। আর আমাদের জন্য হচ্ছে তেলাপিয়া মাছ। তো পাঙাশ মাছটা ওর জন্য রান্না করা হলেও আমি খাই বেশিরভাগ সময়। তো বেশ আমার কাছে খুব প্রিয় একটা মাছ পাঙাশ মাছ, ছোটোবেলা থেকে। তো এদিকে এক হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এই ভাদ্র মাস তো নয়, শ্রাবণ মাস, শ্রাবণ মাস পরে পর্যন্ত বৃষ্টি কোনো থামাথামি নেই, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছেই। আষাঢ় মাসে সেরকম বৃষ্টি হয় না, কিন্তু শ্রাবণ মাসে খুবই বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন 2-3 বার করে। তো তারপরে এদিকে বৃষ্টি হলে না আমাদের বাড়ির ভিতর পানি জমে যায়, তারপরে আস্তে আস্তে পানি চলেও যায়। তো তারপরে দেখো এদিকে মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো থামাথামি নেই। আর এই বৃষ্টির কারণে আমাদের পুকুর না ওইবার হচ্ছে বোঝাই হলো না, মানে সম্পূর্ণ হলো না পানিতে। এবার হচ্ছে সম্পূর্ণ প্রায় হয়ে গেছে, খালও পুরো বোঝাই হয়ে গেছে। আর এদিকে হাঁসের বাচ্চাগুলো না ছেড়ে দেওয়া হয়েছে, সে হচ্ছে ওরা হচ্ছে গোসল করতেছে, বৃষ্টির পানিতে ভিজতেছে, বেশ ছোটাছুটি করতেছে পানির ভিতরে। তো তারপরে আর কি হচ্ছে এদিকে বৃষ্টির থামার কোনো নামই নেই। আর এখানে হচ্ছে একটা লেবু গাছ আছে, লেবু গাছে লেবু ধরেছে, কিন্তু এবার না বেশি বড় বড় হয় না লেবু। আর আমাদের পুকুরের ওই পাশে হচ্ছে খাল আছে। আর এদিকে কিট্টু আর কাট্টু আরামে ঘুমাইতেছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারপরে আর কি একটু বৃষ্টিটা থামার পরে আবার বৃষ্টি পড়তেছে, বিকালের দিকে বৃষ্টি হচ্ছে এটা। তো খাল বোঝাই হয়ে গেছে, আমাদের পুকুরটা বোঝাই হয় না, এর কারণ হচ্ছে পানি কোনো দিক থেকে যাইতে পারে না, শুধু আকাশের পানি যা পড়ে। আর ওইদিকে খাল বোঝাই হয়ে গেছে, ওইদিকে সব মাছ ধরতেছিল, মানে খালের পানি পুরো হচ্ছে এর কী জানি বলে রাস্তার উপর উঠে গেছে, আর মাছও লাফাইতেছে, আমাদের বাড়ির পাশে চলে এসছে পানি। আর খাল হচ্ছে মানে একটু খালে হচ্ছে সব মানে সব বাড়ির পানি খালের ওইদিকে যায়, আর আমাদের পুকুরে কোনো পানি যায় না বাইরে, শুধু আকাশ থেকে যে পানিটা পড়ে ওইটা। তো সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটা এখনও বৃষ্টি পড়তেছে। আমি এসেছিলাম দোকানে, দোকানে লাইট দিতে এসেছিলাম, তো লাইট দিয়ে এখন সে বৃষ্টি পড়তেছে, তাই আর কি একটু দেখাইলাম। বেশ মানে এখনও আজান দি নাই, কিন্তু দেয় নাই, কিন্তু হচ্ছে বৃষ্টি মানে সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরে আর কি সেদিনকার ভিডিও করা হয় নাই। পরের দিনও দেখো বৃষ্টি হচ্ছে, মানে নিম্নচাপ হয়ে যাচ্ছে বৃষ্টি, মানে একদিন পর পর, আর প্রায় 2-3 দিন করে পানি কোনো থামাথামি নেই। তো এদিকে কাঠ কিট্টু হচ্ছে বসে বসে দেখতেছে বৃষ্টি ওয়েদারটা। তারপর আর কি এদিকে হচ্ছে কাঁঠাল, আমাদের বাড়ির যে কাঁঠাল গাছ, মানে একটা দুইটা কাঁঠাল ধরছিল, একটা কাঁঠাল পেকে গিয়েছে।